Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আর দেখো আমি কোথায় আছি, আমি চলে এসেছি বাড়িতে। এই তো একটু আগেই এলাম, এসে পরে দেখো ওই ব্লাউজ নিয়ে বসেছি। মানে এগুলো ভালো করে একদম প্রপারলি গোছানো ছিল না, তো এগুলো তো অনেকদিন আগেই ব্লাউজের নেওয়া হয়েছিলো এই ব্যাগগুলো আমি ফ্লিপকার্ট থেকে। তো এটা খুব সুবিধা হয় ব্লাউজগুলো রাখতে, তো সেই জন্য গোছালাম। আর এখন এসে দেখছি এতগুলো পার্সেল সব জমা হয়েছিল, এগুলো সব আমার কেকের জন্য যেগুলো আমি অর্ডার করেছিলাম কিছু কিছু, তো সেগুলো এসেছে। তো ভাবলাম খুলবো না, তো ছেলে অস্থির করে দিল, মা খুলো খুলো। তো এখন সেই জন্যই একটা খুলে তোমাদেরকে চলো একবার দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে নজেল, তো নজেল এটার উপরে ফ্লাওয়ারগুলো বানাতে হবে।
Hello everyone, welcome back to my channel. তো অনেক দিন পর আজকে ব্লগটা শুরু করলাম। আর মায়ের বাড়িতে গিয়ে আমি ভিডিও করিনি, জাস্ট কেকের কটা ভিডিও আমি দিয়েছিলাম, কালকে ভিডিও দিলাম। তো পুরো টানা 25 দিন ছিলাম, কালকে এসেছি। কালকে তারিখটা বলে দিই, কালকে হচ্ছে কত তারিখ জানো সেটা, কাল 17ই মে কালকে এসেছি। কোনো ভিডিও করিনি, যেহেতু কোথাও যাওয়াও সেরকম ছিল না, যাইও নি, আর তাই ভিডিও বানাইনি। তো বলতে পার পুরোপুরি রেস্টেই ছিলাম। আর কালকে বাড়ি এসে দেখতে পেলে জামা কাপড়গুলো, ব্লাউজের সেকশনগুলো পুরো গুছালাম, প্রপারলি রাখলাম গুছিয়ে টুছিয়ে। তো যাই হোক, আর ঘর তো অত জন্য ছিলাম না এক মাস প্রায়, যা তা অবস্থা, বেহাল অবস্থা। আমি সোফাতেই বসে আছি, 8টা বাজতেই চলেছে, চাটা খেলাম। আর কিছু এখন যাবে গাড়ি সার্ভিসিং করতে, বুলেটটা গাড়ি সার্ভিসিং করতে যাবে। বুলেট ছিল জাস্ট এই রুটি, কালকে পাঁচটা রুটি ছিল দুটো, তো সেটা চা দিয়ে খেলো। ছেলে পড়তে বসছে, আর ঘরগুলো দেখাচ্ছি কী পরিস্থিতি হয়েছে, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। কালকে এগুলো সব আনপ্যাক করলাম, করে এসে তোমাদেরকে পরে দেখাবো কী কী নিয়েছি, কেকের জিনিস। হ্যাঁ, অবস্থা এখন পুরো বেহাল হয়ে গেছে, জামা কাপড় পরে আছি একদম। আর আলু নিয়ে এসছে, তো এখানে রেখে দিয়েছি। চা করলাম, চা খেলাম। ডিম আছে, আজকে ডিম হবে। বলছি তোমাদের সব এক এক করে বলবো কী হয়েছে না হয়েছে, সবটাই বলছি। সব বাসনগুলো এখানে ঢাপ করে রাখা আছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, একটু দেখাবি? এই যে সোনামণি কাল থেকে বলছে মা দেখাও, আরে দেখা।
তুমি তো হাত খুলে দেখাচ্ছি তো পরে
আচ্ছা এইটি দেখাই, ডিজাইনটা কেমন, ডিজাইনটা কেমন,
ডিজাইনটা এটা এই ডিজাইন
এটা কি বলে দাও, একটু বলে দাও।
ওয়েট মেশিন এটা কালকে, এটা ওর দিদা ওকে দিয়েছে, দুটো নেওয়া হয়েছে, একটা মায়ের জন্য, ওটা বানপুরে আছে, আর এটা আমাদের এখানে বেশ মাই ওকে দিয়েছে কিনে। সুন্দর এটা ওয়েট মেশিন।
তো সকালবেলা তোমাদের সাথে একটু কথা আমি বলেইছিলাম হালকা করে, তারপর আর কিছুই করিনি, মানে ক্যামেরা অনই করিনি। তো যেহেতু এতদিন ছিলাম না, কালকে 25 দিনের দিন আমি বাড়ি এলাম, তাই বুঝতে পারছো বাড়ি না থাকা যেটা পারি, ঘর দুয়ারগুলো পরিষ্কার তো করে একদম নিট অ্যান্ড ক্লিন করে গেছিলাম। তো আবার ঘর তো নোংরা হবে, যদিও ঘর সেরকম নোংরা হয়নি, তার কারণ ফুচু আমার সাথে ওখানেই ছিল, ও আসতো, এসে পরে পুজো টুজো করে টরে আবার রাত্রিবেলায় চলে যেত, আবার আসতো, এরকম এরকম করতো। মানে ও আসতো, মানে এসে পরে ঘরগুলো মুছতো বা আমাদের দোতলাটা বা সিঁড়িতে মুছে টুছে চলে যেত পুজো টুজো করে। তাই খুব মানে যে জানলা কভার বন্ধ ছিল, খুব একটা নোংরা হয়নি। তবে হ্যাঁ, পরিষ্কার করতে হবে। আজকে তো ধরো 18 তারিখ, 19, কালকে 19 তারিখ, কাল হচ্ছে বেটুর একাদশী, কাল হয়তো হবে না, 21-22 তারিখের মধ্যে ঘরগুলো পরিষ্কার করে নেবো। তারপরে যাবো উপরটা, উপরটা প্রচণ্ড নোংরা হয়ে আছে, তোমাদেরকে আগেই বলেছিলাম। তো উপরটা একবার পরিষ্কার করবো ভালো করে। ঠাকুরের সিংহাসনটা প্রচণ্ড নোংরা হয়ে আছে, ভালো করে আবার সাফ জল দিয়ে পরিষ্কার করতে হয়, মূর্তিগুলো ভালো করে ক্লিন করতে হয়, সিংহাসনটা পরিষ্কার করতে হয়, পুরো রুম টুম ভালো করে পরিষ্কার করে চাদর টাদর কেচে, ওগুলো ওটা অন্যদিন হবে। উপরটা অতটা না, নিচটাকে পরিষ্কার করবো, তারপর উপরটা একদিন করে নেবো। হচ্ছে ব্যাপার। কাল তো একাদশী, কাল হবে না। আর দুরকম রান্না। আর মা আসছে, মাকে বলেছি, বেটু পুরো কাঁদছে, বলছে দিদা তোমাকে আসতেই হবে। মা বলছে এই তো তোরা গেলি, এখন যাবো না পরে যাবো। তো ছেলেটা কিছুতেই মানছে না, দিদা তোমাকে আসতেই হবে, কেঁদে কেটে ভাসিয়ে দিচ্ছে। তাই মা আসছে, তো এখনও পর্যন্ত আসতে জানি না, এবারে ফোন করে আবার দেখি আসছে কিনা। যাই হোক, এখন আমি বসলাম তোমাদের কটা জিনিস দেখাবার জন্য। এতদিন ধরে যেগুলো আমি কেনাকাটা করলাম ফ্লিপকার্ট থেকে, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর 7টা এখন বাজে, আর রাতে রান্না আজকে সেরকম কিছুই নেই। আজকে মানে এই বছরে গরমকালে প্রথম ভিজে ভাত রান্না করেছি, মানে ভিজে ভাত, জলছাকা ভাত আছে, আর আলু ভাজবো খাওয়ার সময়, মুচমুচে করে আলু ভাজা, ছাতু মাখবো পেঁয়াজ টিয়াজ দিয়ে। আর সকাল লাউ পোস্ত করেছে, লাউ পোস্তটা আছে। আর ইয়ে আর বারবার বলছি, আর বলেছে চপ আনবে, একটা চপ আনবে। এই হচ্ছে আছে আমাদের রাতের খাওয়া দাওয়া। শুধু আলু ভাজলেই হবে, খাওয়ার সময় গরম গরম করে মুচমুচে আলুটা ভাজবো। ঘর দুয়ারগুলো তোমাদের দেখাচ্ছি সব কীরকমভাবে আছে, কতটা কী করবো। তো চলো আগে দেখিয়ে দিই কী কী আমি কিনেছি। এই যে আমার সমস্ত কেকের সরঞ্জাম যেগুলো আপাতত কেনা হয়েছে, এখনও অনেক বাকি আছে। তো চলো তোমাদেরকে এক এক করে দেখাই। ট্রাইপডটা সেটিং করলাম না, হাতে দেখাচ্ছি। এ দেখো, এটা হচ্ছে টার্ন টেবিলটা। এটা আমি মানে এটা প্লাস্টিকেরই, কিন্তু ভেবেছিলাম, প্রথমে ভেবেছিলাম ফ্লিপকার্ট হয়তো এটা হয়তো স্টিল লাগছিল, বাট মানে বুঝতে পারিনি। তাই বাড়ি এসে দেখলাম এটা না, এটা ফাইবারের। তবে হ্যাঁ, এটা এই ফাইবার প্লাস্টিকটা ভালো, খারাপ না, তাই এটা চেঞ্জ করছি না। পরবর্তীকালে যখন আমি কেকটাকে আরও বেটার করব, যখন আমি বিজনেস করব, মানে সেল করব, তখন আমি ইচ্ছা আছে আর একটা টার্ন টেবিল নেবো দামি দেখে। বাট এটা পড়েছে আমার 499 টাকা, ঠিক আছে। তবে এটা হ্যাঁ ভালো, বেটু বলছে মা এটা চেঞ্জ করার দরকার নেই, আপাতত তুমি এটাতে চালাও। তো এই টার্ন টেবিলটাই নিলাম। হ্যাঁ, মেটেরিয়ালটা ভালো, খারাপ না। তারপর তোমাদের দেখাই, এটা হচ্ছে ফাউন্টেন যে ডিজাইনগুলো হবে ফ্লাওয়ারের, সেই জন্য রোজগুলো এই যে সমস্ত শেপের। বাবা যা দাম এগুলো প্রচণ্ড। এইটা পড়লো আমার এই দুটোতে, এটা হচ্ছে পাতা, এই দুটোতে পড়লো 300 আর 378, হ্যাঁ এটা পড়লো, ঠিক আছে। আর এই যে এইগুলো নিলাম, এইটাও ফ্লিপকার্ট থেকে, এটা সবার আগে এসছে, ঠিক আছে। এই যে দেখো কালারগুলো কত সুন্দর, এই যে এটাতে ক্রিমটাকে ব্লেন্ড করবো, দেখো আমার ডিজাইনটা কত সুন্দর, হ্যাঁ দেখো। তো এটা পড়লো 310, এটা আমি মানে অফারে পেয়েছি। প্রাইসগুলো তোমাদেরকে বলছি, যারা যারা কেক বানাবার ইচ্ছা তাদের জন্য এটা খুব ভালো। তো প্রত্যেকটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবোই দেবো, যারা যারা আমার মতো কেক বানাবার প্ল্যান করছো। এটা আপাতত তাহলে এই গেল এই দুটো আর এই একটা, ঠিক আছে। এবার দেখাচ্ছি আমি এই যে এগুলো হচ্ছে তোমার কি বলে এগুলো, স্পুনগুলো, মানে মাপগুলো। বাট এই কালারটা না আমি ব্ল্যাক নিলাম এই কারণে, অনেক কালার ছিল, মানে মাল্টি কালার ছিল, কিন্তু আমি ব্ল্যাকটা নিলাম ইচ্ছাকৃত, কিন্তু অতটাও আমার মানে দেখতে সুন্দর লাগে না। বাট হ্যাঁ মেটেরিয়ালটা ভালো, সেখানে বলবো। দেখো এখানে সমস্ত মেনশন করা আছে কতটা মেজারমেন্ট হিসেবে তুমি নেবে, তাই সেই কারণে আমি এটাই নিলাম ব্ল্যাকটা। হ্যাঁ, তো বেটু বলছে মা তুমি কালারফুল নিতে পারতে, ঠিক আছে আর চেঞ্জ করলাম না, ভালো খারাপ না, সুন্দর। এই যে এটা কালো তো বেশ নোংরাটাও কম হবে, ভালো। আর এই যে এটা যে তেল মাপার জন্য কি সুন্দর সুন্দর, এটা পড়লো আমার 161 টাকা, এটা সুন্দর, তাই আমি এটা চেঞ্জ করলাম না এটা। আর এই যে এগুলো নিয়েছি, কি জানো এগুলোকে বলে নোজেল। নোজেল আপাতত তিনটেই নিলাম, ঠিক আছে। মানে এই চার সেটটা, এটার দাম কত পড়লো 247 মনে হয়, হ্যাঁ। প্রাইসগুলো আমি এখন বলছি না, আমি তোমার ডেসক্রিপশন বক্সে আমি প্রত্যেকটা লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। এটাতে ফ্লাওয়ারগুলো মানে রোজটা করতে হবে, তাই আপাতত এই তিনটে নিলাম, পরে আরও নেবো নোজেল। এখন আপাতত কাজ চালানোর মতো তিনটেই নিলাম, মানে এই সেটটা। আর এরকম এই যে কেক বানাবার মেন এই যে এইগুলো। আর এটা আরেকটা আছে, একটা রান্নাঘরে আছে, ওটা এখন আনা হয়নি, রান্নাঘরে আছে। এই যে এটাতে এটা প্রত্যেকটা ইঞ্চ করা আছে, ইঞ্চি 6 ইঞ্চি, এটা 8 ইঞ্চি, এটা হ্যাঁ এটা 6 ইঞ্চি, এটা মনে হয় 4 ইঞ্চি কিংবা 5 ইঞ্চি হবে। সুন্দর, বেশ ভালো। তো এটা একটা নিয়েছি। আর নিচে এই যে স্ক্র্যাচার, স্ক্র্যাচারই তো বলে না, ভুল ভালো হয়তো উচ্চারণ করতে পারি, তো তোমরা প্লিজ কিছু মনে করো না। এটা আমি প্রথমে ভেবেছিলাম ছোটো হবে, বাট কি সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে এটা, জানো। এটা আমি হাইলি রেকমেন্ড করবো তোমাদেরকে নেওয়ার জন্য, ভীষণ ভালো। এই যে এটা দেখো ডিজাইন করা যাবে কি সুন্দর করে, এই যে এই একটা আলাদা আলাদা শেপ দিতে পারবে কেকে। এই ডিজাইনটা কত সুন্দর, এটা ঠিক ওয়ে ওয়ে ডিজাইনটা আছে। আর এই একটা, তবে হ্যাঁ যেটা প্লেন করবে প্লেনটা সেটা তোমাদেরকে এটা দিয়ে করতে হবে, কারণ এগুলো প্রত্যেকটাতে ডিজাইন ধরো আছে দেওয়া। তো এখন আপাতত 4টেই নিলাম, পরবর্তীকালে নিতে তো আরও আরও হবে। তো এইটা হলো। আর আজকে যেটা এলো সেটা হচ্ছে এই যে এটা, এটা কি যে বলে জানো, আমি সব ভুলভাল বলছি, যাই হোক এটা এলো আজকে। বেকার বেকার ভুলভাল বলবো, তোমরা ভাববে যে কী সব বলছে। যাই হোক, এটা আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, যেহেতু কেক আমি একদম নতুন, তাই আমার এখন ঠিক মানে প্রত্যেকটা প্রপারলি কী নাম সেটা আমি বলতে পারছি না, ঠিক আছে। তো এটা একটা, এটা ভেবেছিলাম ছোটো আছে, বাট খুব পছন্দ হয়েছে এটা আমার, দারুণ, খুব সুন্দর হয়েছে। আর
7টা, হ্যাঁ 8টা মতো জিনিস এলো। তো 8টা মতো জিনিস হলো, এখনও অনেক নেওয়ার বাকি আছে। এখন মানে হ্যান্ড ব্লেন্ডার নিতে হবে, যেটা 300 ওয়াটের নিতে হবে, সেটা আমি আর ফ্লিপকার্ট থেকে নিচ্ছি না। আমি ওটা আমাদের আসানসোল মার্কেটে যাবো প্রচুর সাথে গিয়ে হ্যান্ড ব্লেন্ডার নেবো। তারপর যে কেক কাটার যে নাইফটা, সেটা আমি ফ্লিপকার্টে দেখলাম ছোটো ছোটো নাইফ, বাট আমাকে একটু বড়ো টাইপের নাইফটা নিতে হবে, তাই সেই জন্য ওটাও দিতে হবে, হ্যান্ড ব্লেন্ডার নিতে হবে। তারপর তোমার আরও অনেক অনেক কিছু টুকিটাকি নেওয়ার আছে, প্লাস তোমার কেক বানানো যত রকমের প্রিমিক্স বলো, তারপর ফ্লেভার, ঠিক আছে, মানে সব কিছু, বাটারস্কচ আছে বলো, কালার বলো, ওগুলো সবই আনতে হবে আমাকে। ওই জন্য যাবো। ওটিজিটা এখন নিচ্ছি না, ভবিষ্যতে নেবো ওটিজি। হ্যাঁ, তো এখন আপাতত গ্যাস ওভেনই করবো। হ্যাঁ, গ্যাস ওভেনে করার মধ্যে কড়াইয়ের মধ্যে যে ঢাকাটা, মানে এরকম এরকম ঢাকাটা চাই, সেটা আমার কাছে নেই ঢাকনাটা, তো সেটাও আমাকে নিতে হবে। তো ওগুলো তো সব দোকানে গিয়ে কিনবো। তো আপাতত তখন এগুলোই কিনলাম। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, আমি প্রচণ্ড মোটা হয়ে গেছি, তার জন্য দেখতে পেলে মা আমাকে ওয়েট মেশিন দিয়ে দিয়েছে কিনে। তো আমার 65 ওজন হয়ে গেছে, বুঝতে পারছো? মানে আমার 59 থেকে 60 ছিল, জানি না কেন এতটা ওজন হয়ে গেছে, তাই প্রচণ্ড কষ্ট হচ্ছে। তাই আমি ঠিক করেছি কাল থেকে পুরো ফুললি ডায়েট করবো, কিচ্ছু খাবো না একদম পুরো। তাই দেখো আমি এটা অর্ডার দিয়েছি, মানে অর্ডার দিয়ে চলে এসেছে। দেখো এটা, এটা হচ্ছে
নিউট্রো ভ্যালি, ঠিক আছে, র চিয়া সিড। তো এটা আমি দেখাচ্ছি তোমার। তো এটা আমি আজকে এলো, ঠিক আছে। তো এটা আজকে এলো, এটা 176 টাকা দাম পড়লো। এটা তোমার 299 প্রাইস আছে, এটা 176 পড়েছে আমার 200 গ্রামের, ঠিক আছে। তো এটা নিলাম, এটা কালকে আমি মানে কাল থেকে ঘুম থেকে উঠে পরে এটা আমি খাবো, ঠিক আছে। কেমন খাবো সেটা কাল সকালে দেখাচ্ছি, এখন আর কিছু বলছি না। তো এটা ওয়েটের জন্য, তো এত ওয়েট হয়ে গেছে, ওয়েটটা তো কমাতেই হবে, তো সে কারণে এটা কাল থেকে আমার ডেলি রুটিনের মধ্যে আসবে। কাল থেকে চা টোটালি বন্ধ, চা খাবোই না, ঠিক আছে। চা খেতে হলে ঘুম থেকে উঠে এটা খাবো, আর যদি চা মানে একান্তই খেতে ইচ্ছে হয় গ্রিন টি খাবো, কিংবা লেমন টি, কিংবা কী বলে লিকার টি। দুধ চা একদমই বন্ধ করে দিই, কিছু করার নেই। মানে এত মোটা হয়েছি না, মানে প্রচণ্ড বাজে হয়েছে, খেলেই তো মানুষ মরে, তাই না বলো? সে কারণে সব ছাড়ছি ছাড়ছি, মিষ্টি তো খাবোই না, সেটা হচ্ছে ব্যাপার। তো এগুলো প্রপারলি রাখতে হবে জায়গা মতো। মাকে কখন থেকে ফোন করছি, মা ঠিক আছে না। চলো ঘরটা তোমাদের এক নজরে দেখিয়ে দিই কী অবস্থা। মোটামুটি পরিষ্কারই আছে, সেখানে বলবো খুব একটা ধুলো নেই, ঠিক আছে। এই জায়গাটা একটু মুছে দিলাম, খুব ডাস্ট হয়েছিল, এগুলো একদিন ক্লিন করবো। মোটামুটি পরিষ্কার, যেহেতু ঘরটা বন্ধ ছিল না তাই অতটাও নোংরা হয়নি। এখানে ওয়েট মেশিনটা এখানে রেখেছি। আর একটু দেখো এই বন্দুকটা কিনেছে, এটাতে কি নাকি দেশলাই, হ্যাঁ দেশলাই কাঠি জ্বালিয়ে পড়ে নাকি জানিও না করতে, তো তোমাদের দেখা যায় খুব সুন্দর পাট পাট করে ফাটে। এখানে এই লোকনাথ বাবাটা আনা হয়েছে, এটা খুব সুন্দর, এটাও আনা হয়েছে মন্দির থেকে, কল্যাণেশ্বরী মন্দির থেকে এটা আমি নিয়ে এসেছি, ঠিক আছে। আমি না, আমার ছেলে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, সেটা হচ্ছে এই দেখো, এই যে এটা হচ্ছে একটা ছবি দেখতে পাচ্ছ, এটা দার্জিলিংয়ের ছবি। আমার ফোনে একটাও দার্জিলিং গ্যাংটকের ছবি নেই, জানি না কেন, হয়তো ডিলিট হয়ে গেছে বা কিছু। ফোনটা যখন চেঞ্জ করলাম তখন থেকেই দেখছি মানে ফোল্ডারটাই ডিলিট হয়ে গেছে। তাই এই ছবিটা আমার কাছে ছিল, এটা আমার ভাইয়ের ফোন থেকে তোলা। তো এটা আমি প্রিন্ট শপিতে অর্ডার দিই পরে, মানে আমাদের এই ছবিটা সিলেক্ট করে অর্ডার দিই। তো এটা কালকে ডেলিভারি দিয়ে গেছে। তো দেখো এটা কত সুন্দর, এটা কিন্তু পুরো কাঁচের, জানো তো, গ্লাসের, পড়ে গেলেই পুরো একদম ফাটাস। আলমারিতে রাখছি বটে, তো ভয়ও লাগছে, তার কারণ এখানে রাখলে না অনেকগুলো আমার গ্যাংটকের ইয়ে ছিল তোমার, এখানে রাখলে না বাই চান্স যদি পড়ে যায় তো ফেটে যাবে, তাই এটা আমি না এখানেই রেখে দিই আপাতত। এটা অ্যাকচুয়ালি ফ্রিজ ম্যাগনেট, ঠিক আছে, ফ্রিজ ম্যাগনেট, মানে এই ফ্রিজে লাগাতে হবে, যেহেতু আমার এই ফ্রিজটা যেহেতু আমার পুরো গ্লাসের, তাই এখানে দেওয়া যাবে না। আর এখানটা তো দিতে পারি, বাট এখানে ব্যাক সাইড আর এই জায়গাটা গরম হয় যেহেতু ফ্রিজ যেহেতু সবসময় চলে, যদি হিটে যদি ফেটে যায়। আর প্রাইসটাও ভালোই নিয়েছে, এটার প্রাইস পড়লো 299। তো সেই কারণে দিতে খুব ভয় লাগছে। এর আগেও আমি এখানে দার্জিলিং গ্যাংটকে যেগুলো রেখেছিলাম ওগুলো একটা পরে ভেঙে গেছে, তোমাদের দেখাই দাঁড়াও। দার্জিলিং থেকে গ্যাংটক থেকে আমি এগুলো নিয়ে এসেছিলাম, আমার এগুলো কালেক্ট করা খুব স্বভাব, ঠিক আছে। তো দেখো এই যে এটা দার্জিলিংয়ে নিয়ে এসেছিলাম, হ্যাঁ। তো দেখো পড়ে গিয়ে ভেঙে গেছে, আমার হাত থেকে যদি পড়েনি, এটা ফুচুর হাত থেকে পড়ে ভেঙে গেছে, তাই আমার খুব খারাপ লাগে এগুলো। তাই এগুলো আমি জোগাড় করে করে রাখি নিজের কাছে। এই যে এটা সিকিমের, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা জায়গা থেকে আমি আনি, তো ওই জন্য আমি এখানেই রেখেছি এগুলো আলাদা করে। রাখতেও ভয় লাগছে জানো তো, যদি ভেঙে যায় তো একদম মনটাই আমার ভেঙে যাবে। যদি ভেঙে যায় তাহলে আমার মনটাই ভেঙে যাবে। তো সেখানে আপাতত ওখানে থাক, ভবিষ্যতে দেখা যাক কী হবে। এই ফ্রিজে তো রাখা যাবে না যেহেতু বেরোনো আছে, এই হচ্ছে ব্যাপার। জামা কাপড়গুলো সব প্রচুর মিলেছিল, নিয়ে হলো তুমি এনে দাও, নিয়ে সব এখানে রাখলো, সব গুছাতে হবে। জলের বোতল টোতল সবই ভরলাম। এই যে দেখো জলের বোতলগুলো সব ফ্রিজে ভরলাম, এত গরম, প্রত্যেকটা বোতল ভরা হলো টুয়ে টুয়ে এবার সব হলো। রান্নাটাই বাকি আছে, ঘর মোটামুটি আছে। এই ফ্রিজটার অবস্থা ভীষণ খারাপ, ভেতরটা পুরো একদম ব্যাকটেরিয়া হয়ে গেছে, তো এতদিন ছিলাম না, নোংরা হয়ে গেছে, ওটা একদিন ক্লিন করতে হয়। ওর ঘর দোয়ার দেখো, এই দেখো কত ডাস্ট হয়ে আছে, এগুলো সব হচ্ছে, ওগুলো সব পরিষ্কার করতে হবে। তো এই হয়েছে ব্যাপার। আরেকটা কথা বলি, রান্নাঘর নিয়ে আমি পাগল হয়ে গেছি। এই জিনিসের ভিতরে এসে পরে দেখছি প্রচণ্ড ডোরা, তোমাদেরকে আর কী বলবো, এত ডে পিঁপড়ে যে কি বলার নেই, মানে লক্ষ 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 এত বড় বড় ডেগুলো। তো ওগুলো একদিন পরিষ্কার প্রচুর কেরোসিন তেল দিয়ে করলো, দিয়ে করা হয়েছে। বাট কাঠের কাজটা আমার যে করেছে না, থার্ড ক্লাস কাজ করেছে, বিশ্বাস করো। এত টাকা নিয়ে আমার কাজগুলো করলো, এটা করতে আমার অনেক টাকা খরচা হয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা মানে জিনিস আমি ভালো দিয়েছি, বাট জানি না কেন এইগুলো তোমরা দেখাই। এই যে দেখো, দেখতে পাচ্ছ, আস্তে করে খুলছি, দেখো কী অবস্থা। এই ডাস্ট ফাস্টগুলো পড়ছে, ভেঙে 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 পড়ে একবারে কাঠের গুঁড়োতে ভরে একটা বাসন রাখতে পারছি না আমি, একটাও বাসন রাখতে পারছি না। পিঁপড়েগুলো তো গেল, কী অবস্থা দেখতে পাচ্ছ, কী অবস্থা, একটা কিছু রাখতে পারছি না বাসন, পুরো একদম ডাস্টগুলো পড়ছে। নিয়ে পরে এগুলোকে সব সরালো প্রচুর, দিয়ে পর সমস্ত পিঁপড়েগুলোকে মারলো, মানে কেরোসিন তেল দিয়ে মরে গেছে, বাট এইগুলো ভেঙে ভেঙে পড়ছে, পুরো এতটা করে করে এখানে বালি পড়ে থাকছে, মানে ডাস্টের গুঁড়ো। প্লাস দেখো নিচটা তো কী অবস্থা, বুঝতে পারছো?
তো তোমরাই বলো কি করবো আমি। এটা নয়, চলো পিঁপড়ে করেছে, এটা মানলাম, এটা কাঠের জন্য নয়, এটা পিঁপড়েতে করেছে। এই হচ্ছে ব্যাপার। বাড়ি এলাম, এসে পরে দেখছি আলুর ঝুড়িতে আলু পুরো পচে একাকার। তো কালকে একটা আলু ফেললাম, এত গন্ধ করছে গোটা ঘর আলুর যে কী বলবো, এখনও স্মেলটা আছে আলুর, পচে গেছে পুরো। তো কালকে সকালবেলায় এটা ভালো করে ধুতে হবে প্রথমে। বুঝতে পারছো বাড়ি না থাকলে কত কাজ, এই যে বাসন টাসন সব এখন এখানে রাখতে হচ্ছে, কোথায় যে রাখবো বাসন আমি কিচ্ছু বুঝতে পারছি না। এটার এমন পরিস্থিতি, পুরো নোংরা হয়ে যাচ্ছে বাসন, মানে কাঠের গুঁড়ো পড়ে পড়ে। তো কত সমস্যা বলো, তো কত সমস্যা বলো। এত পয়সা খরচা করে আমি কাঠের কাজটা করালাম, মানে আমাদের যে কাজ করেছে হচ্ছে দিনেশ ভাই। তো প্রথম প্রথম তো ভালোই হতো, বাট এখন 6 বছর হতো, হ্যাঁ 6-7 বছর হয়ে গেল, 7 বছর। তো এত জঘন্য যে কী বলবো না, আমার টাকাটা পুরো নষ্ট করে দিল। তাই আমি ওকে আর জীবনে কোনো কাজ করাবো না, জীবনে না। প্লাস আমার খাটটা ভালো মতো করেনি জানো তো, সেগুন কাঠের খাটটা বানিয়েছে, সেটাও বাজে বানিয়েছে, চোকলা চোকলা উঠছে, মানে ওর কাজ মানে জঘন্য কাজ। তাই তোমরা যদি কেউ জানো যে আসানসোলে ভালো কে কাঠের মিস্ত্রি আছে, তো আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। আসানসোলের মধ্যে যদি তোমরা আসানসোলে কেউ আমাকে দেখে থাকো, তো প্লিজ প্লিজ কাঠের মিস্ত্রি ভালো কে আছে আমাকে একবার জানাও, কারণ আমার ইচ্ছা আছে এগুলো পুরো আমাকে আবার চেঞ্জ করতে হবে, এগুলোকে সব চেঞ্জ করে আবার নতুন করে বানাতে হবে। তো এটা হচ্ছে ব্যাপার। তো।